আমা আমা
কে
বাও শোনা না,
লেহলা খারো বাবা, বা হইতাছে খারো। আচ্ছা আচ্ছা বাবা, ওই করতাছি ওই করতাছি খারো।
জলদি বাও, দেরি হয়েছে।
বিয়াইনে কাপড় বদলাইব।
আমা আমা
কি
দাদা খুলো।
কি ইয়া আল্লাহ, বিয়াই হইল কে? কি রে বিয়াই আই নাই না কেরুন
তারে তারে নামাম কিবা আমি
ইয়া আল্লাহ বিয়াইন, আমি এনে কেলি গেছি জানুন, আমি যে একটা বাতা হালিয়ার বাচ্চা ফালি, হালিয়ার বাচ্চাটা না ছুটতে আই পড়ছে।
সুত মারানির ফুত তোর বাত হালি আমরা ঘর আইবা দেখা পাইছে র তোর খালি বাত।
দেওয়ালা এটা দেওয়ালা
ও তাহলে বাবা বিয়াইন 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 বিয়াইন।
নাম নাম নাইতে দেয় না, নাম নাম হয়েছে না।
দেও দেও, তুমি কি বায়ো? হ্যাঁ তুমি বাত্তা হালিক দরবার আইছো না? আমি কাপড় বদলাতেছি, তুমি দেখবার আইছো?
কি কয়, তবা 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 তবা। আমি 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 কাপড় দেখবা, এই কাপড় গুলা বেলেগ বেটে না। C C C C C, আমার কি বেড়ি নাই গো বা?
তোমার আবার বাত্তা হালিক কবে তাইলো? তোমার বাত্তা হালিক কবে তাইলো? আমি তো দেখলাম না।
তোমার তুমি এরম বালা সাজেছ হগলে তুই ভালাবি কবে?
তাহলে এক ঘন্টা পরে ভালো হয়ে যায়, মন ছাড়িয়ে দিন। এক ঘন্টা পরে বাবা এই যে আসরের নমাজ আজান দিব, নমাজ পড়াবো বাবা, সিধা সিধা এন থেকে গুসল করাম বাবা, নমাজ যাই গা বাবা, মাফ করে দিন বাবা। জীবনে যদি আইনার মারফিল আমি দেখি ছায়া দেও বাবা, বাবা কি কই আমার
কে তোমার ভাই বেড়ি নাই? তোমার বেড়ি বেলা কাপড় খুলে বেলা দেখতারো না? তুমি অন্য বেডির কাপড় খুলে দেখবার আয়ো কে?
হক
আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, কি কোয়া বেআইন বেনাইতা।
তে এনে উঠছিলে গে
সি সি বেআইন শুনুন, আমার চরিত্রের কথা এই গ্রামের এই সব মহিলারা জানে।
জানাই তো বাবা কিরম চরিত্রটা জানাই
আমি কি কি ওর আমি কোন নজর দিই না, শুধু আইনারা ছাড়া। বাবা মাফ করে দিন।
জানতে দেখাচ্ছত করতে আইছে, খারাপ করতে আইছে।
যাই যাই নাইতে
এটা জীবনে না হলো না বাবা। ভাবছি বিয়েটা ভালো আছে, দেখছো কিরম খবিস না হইছে। হ্যাঁ আমি হগলে কাপড়টা মাত্র বদলা বেলাইছি, তুমি ডাক মারছো, খবিস বেড়া করতে আইছে।
কি সুত মারনি ফুতরে কি করলে হ্যাঁ মানুষ হইব? আমা তুমি জলদি কাপড় বদলাও, আমি দেখে ঘরে পিছে হ্যাঁ মাসে লুফাই থাকবো। এই কুত্তার বাচ্চা, দেখছো দেখছো কিরম লুচ্ছা লুচ্ছা, এ স্বভাব তো ভালো হইতো না। কি করতাম হালার ঘর হালারে। এই যে এই বাসটা কিন্তু ডাইরেক্ট এনে আর কইতাম না যাই যে।